আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি হাফেজ কারি মাওলানা মুফতি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে হুম টাকা পয়সা ধন সম্পদ বৃদ্ধির দোয়া ও আমল আমরা শিখব। এই আমলটি যদি আপনারা করেন, দেখবেন চতুর্দিক থেকে আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ অনেক গুণে বাড়িয়ে দিবে। আপনার টাকা পয়সা শুধু আসতেই থাকবে, আপনার রিজিকের দরজা আল্লাহ তাআলা খুলে দিবে। মনে রাখবেন, এক পেটের জন্য অনেকে ভিক্ষা করে খায়, আবার অনেকের ধন সম্পদ হ্যাঁ নিজে খায়, পরিবার পরিজন খায়, আত্মীয় স্বজন খায়, অনেক গরিব দুঃখী অসহায় মানুষ ভোগ করে, তারপরেও তার ধন সম্পদ শেষ হয় না। সেটা আল্লাহ পাকের ইচ্ছা, ঠিক আছে? তো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি, আমলটি যদি করেন দেখবেন ধন সম্পদের আপনার কোনো অভাব হবে না, টাকা পয়সা আপনার শুধু বাড়তেই থাকবে, আপনার যত দারিদ্রতা আছে সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবে। আমি সুন্দরভাবে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে? মনে রাখবেন, ইউটিউব চ্যানেল mofidi media এবং ফেসবুক পেজ mofidi media, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলের নামেই আমি একটা ফেসবুক পেজ খুলেছি নতুন, mofidi media, ঠিক আছে? আপনারা আমাকে ভালোবেসেছেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের দোয়া ও ভালোবাসায় mofidi media অনেক বড় হয়েছে আমার এই নতুন ফেসবুক পেজ, ঠিক আছে? পেজের নাম ও ইউটিউব চ্যানেলের নামই mofidi media, আপনারা ফেসবুকে ঢুকে সার্চ দিলেই পেয়ে যাবেন। এটার আপনার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা একটু কষ্ট করে আমার এই নতুন পেজটি আপনারা ফলো করে দিবেন, ঠিক আছে? আপনারা যদি চান তাইলে আপনারা এক সপ্তাহের মধ্যেই আমার এই নতুন ফেসবুক পেজটি আপনারা মনিটাইজেশনের জন্য হ্যাঁ এত বড় করে দিতে পারেন, ঠিক আছে? আপনারা যদি চান, আপনাদের ভালোবাসা যদি হয়, ঠিক আছে? কারণ আমি এই পেজের মফিদি মিডিয়ার ইনকামের মতো ফেসবুক পেজের ইনকামও আমি অসহায় দরিদ্র এতিম বাচ্চাদের জন্য যাতে কিছু অংশ যাতে খরচ করতে পারি, ঠিক আছে? খরচ তো আমি সবসময় করি, যদি করতে পারি, হ্যাঁ যাতে করতে পারি, এই জন্য আপনারা পেজটি ফলো করে রাখবেন, পেজের ভিডিও দেখবেন। আপনারা অনেকেই কিন্তু ফেসবুক চালান, যারা ইউটিউব চালান তারা ফেসবুকও চালান। তো আপনারা যদি ভালোবাসেন, যদি ফলো করে রাখেন ইনশাল্লাহ আমি যাতে এখান থেকে ইনকাম যাতে খুব দ্রুত চালু হয়, মনিটাইজেশন হয়ে যায়, এবং যাতে আমি যাতে হ্যাঁ অসহায় দরিদ্র বাচ্চাদের মাঝে আমি যাতে খরচ করতে পারি, ঠিক আছে? একটু আপনারা একটু আপনাদের একটু সহযোগিতা চাচ্ছি, এতিম অসহায় বাচ্চাদের দিকে তাকিয়ে আপনারা একটু পেজটি ফলো করে রাখবেন, যাতে আমি এর একটা অংশ অসহায় দরিদ্র ছাত্রদের মাঝে যাতে খরচ করতে পারি, ঠিক আছে? আপনারা যে কোনো ফেসবুকের দুইকা mofidi media, আমার ইউটিউব চ্যানেলের যে নাম, এটা লেখা ফেসবুকে সার্চ দিলেই আপনারা আমার পেজটি পেয়ে যাবেন। পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? আপনারা পেজটি ফলো করে রাখবেন। আমি জানি আপনাদের দোয়া ও ভালোবাসা পাইলে এটা খুব দ্রুতই অনেক বড় হওয়া সম্ভব। যদি আপনারা একটু একটু আমাকে যদি একটু সাপোর্ট করেন, আপনারা দশজনে যদি একটু সাপোর্ট করেন, একটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো আসুন আমরা সুন্দর করে বিষয়টি শিখে নেই যে হুম টাকা পয়সা ধন সম্পদ কিভাবে বাড়তে পারে, কোন আমলের মাধ্যমে বাড়তে পারে। একটা কথা আপনি মনে রাখবেন, টাকা পয়সা ধন সম্পদ বৃদ্ধির জন্য একটা কিন্তু কমন আমল রয়েছে, সেটা আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি, ঠিক আছে? আগে এই আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে বল শিখিয়ে দিচ্ছি। যে সেটি হচ্ছে আপনি হ্যাঁ এই কয়েকবার আপনি এই বেজোড় সংখ্যায় ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বেজোড় সংখ্যা কয়েকবার পাঠ করে এই দোয়াটিকে আপনারা চোদ্দ শত একচল্লিশ বার করে পাঠ করবেন। চোদ্দ শত সরি চোদ্দ শত চোদ্দ বার চোদ্দ শত চোদ্দ বার করে পাঠ করবেন। চোদ্দ শত চোদ্দ বার করে পাঠ করবেন। এই দোয়াটি হচ্ছে ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু। হ্যাঁ, ইয়া ওয়াহাবু এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, ঠিক আছে? ইয়া ওয়াহাবু এই শব্দটি আপনারা চোদ্দ শত চোদ্দ বার করে পাঠ করবেন, ঠিক আছে? আপনারা চোদ্দোশত চোদ্দ বার করে পাঠ করে আপনারা যে কোনো জায়গার মধ্যে দাঁড়িয়ে কিংবা বসে আপনি আপনার হ্যাঁ যদি কোনো অভাব অনটন থাকে, দারিদ্রতা থাকে, সেটার কথা দূর খেয়াল করবেন যে আয় আল্লাহ আমার এই অভাব অনটন, এই দারিদ্রতাকে তুমি দূর করে দাও। এবং আল্লাহ তাআলার কাছে বলবেন, আয় আল্লাহ হ্যাঁ যে আমি যে দারিদ্রতার মধ্যে আছি, অভাব অনটনের মধ্যে আছি, আয় আল্লাহ এটা তুমি ছাড়া পৃথিবীর কোনো মাখলুক দূর করতে পারবে না। আয় আল্লাহ তোমার এই পবিত্র নামের উসিলা করে, এস এমটির উসিলা করে আয় আল্লাহ তুমি আমাকে অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দাও, দারিদ্রতা আমার থেকে দূর করে দাও, হ্যাঁ অনেক টাকা পয়সা মালিক আমাকে বানিয়ে দাও। আর মনে মনে নিয়ত রাখবেন, যদি আল্লাহ তাআলা ধন সম্পদ দান করে, টাকা পয়সা দান করে, তাহলে অসহায় দরিদ্র মানুষের মাঝে মানুষের কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো ভালো কাজে মসজিদ, মাদ্রাসা ও এতিমখানায় খরচ করার জন্য চেষ্টা করবেন। এবং আরেকটি কমন আমল আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যারা দারিদ্রতার মধ্যে আছেন আপনারা চলতে ফিরতে যে কোনো সময় সূরাতুল ইখলাস, কুল হু আল্লাহু আহাদ, এই সূরাটা আপনারা খুব বেশি পরিমাণে এভাবে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।